আলোচনার বিষয় রেখেছি রাজনৈতিক সংকট সমাধান কিভাবে, বিষয়টি নিয়ে কথা বলতে এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন সারোয়ার তুষার, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবং আমার সাথে যুক্ত হয়েছেন ডাক্তার জাহিদুর রহমান, বিশ্ববিদ্যালয় শিক্ষক ও রাজনীতি বিশ্লেষক। আমি তাদের কাছে আলোচনায় চলে যেতে চাই। যদি আমার প্রসঙ্গটি দিয়েই আলোচনা শুরু করতে চাই, সেক্ষেত্রে আমি ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে শুরুটাই জানতে চাই যে রাজনৈতিক সংকটের কথা আমরা বলছি, দেশে শুরু হয়েছে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে, আমাদের যখন নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা ছিল তখন জুলাই সনদ কিংবা গণভোট এই বিষয়গুলো অতিমাত্রায় প্রাধান্য পাচ্ছে এবং অতিমাত্র আলো আলোচনায় আসছে, অবশ্যই প্রাধান্য পাওয়ার মতো, কিন্তু আলোচনায় আসছে। এই যে সংকট তৈরি হচ্ছে, এর সমাধান কিভাবে সম্ভব?
সংকটটা যেহেতু রাজনৈতিক, সমাধানটাও আসলে রাজনৈতিকভাবে হতে হবে। দেখবেন আমরা প্রচুর টেকনিক্যালিটিজের আলোচনা শুনি, মানে গণভোট, নোট অফ ডিসেন্ট হওয়া যেতে পারবে কি পারবে না, গণভোট সংবিধানে আছে কি নাই, এতগুলোর গণভোট কিভাবে হবে, গণভোট না হলে কি হবে, এইসব নানান টেকনিক্যাল আলোচনা দেখি। এগুলোর প্রত্যেকটা টেকনিক্যাল আলোচনাকে আমি উপসর্গ বলে মনে করি। মূল রোগটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসলে নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকের তার তার হিসেব নিকেশ আছে, এবং এটা স্বাভাবিক। আমি কিন্তু এটাকে নেগেটিভ অর্থে বলছি না। এটা কখনোই হতে পারে না একটা গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেকে জাতি বা দেশের জন্য সবচেয়ে ভালো যেটা হয় সেটাই তারা মেনে নেবেন। একটা উদাহরণ দিই, জামায়াতে ইসলামী তো খুব চমৎকারভাবে প্রায় সব সংস্কারের সাথে একমত। বিএনপির সমালোচনা হয়েছে একটা সংস্কার নিয়ে, সেটা হচ্ছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে পারবেন না। এটা শুধু প্রধানমন্ত্রী, এটা সম্ভবত বিরোধী দলীয় নেতার ক্ষেত্রেও প্রযোজ্য।
হুম
মজার ব্যাপার, জামাত সব মানলেও এটা আবার মানে নেই, বিএনপির সাথে সে অ্যালাইন্ড আছে, কারণ জামাত তো বিরোধী দলীয় প্রধান হতে পারে এবং তিনি আবার প্রধান থাকতেও পারেন। তো যে কথাটা বলতে চেয়েছি, প্রত্যেকটা দল দেশ জাতির সাথে যে স্বার্থের হিসেব আছে তার সাথে তার ব্যক্তিগত, তার দলের স্বার্থের হিসেব করবে। সে পলিটিক্যাল, তার যে ফিলোসফি সেটাকে সে ইস্যুতে পরিণত করবে, এজেন্ডা করবে, করে সে তার পলিটিক্যাল গেইন নিতে চাইবে। খুব সোজা, রাজনৈতিক দলের কাজ ক্ষমতায় যাওয়া।
হুম
আমরা খারাপ শোনা গেলেও এটাই কাজ। রাজনৈতিক প্ল্যাটফর্ম হতে পারে। এনসিপি তো আগে দুটো রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছিল, মানে গণ অভ্যুত্থানের তরুণরা, একটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি ছিল। পরে তারা যেদিন রাজনৈতিক দল তৈরি করলেন সেদিন থেকে তাদের লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, প্লেন অ্যান্ড সিম্পল। ক্ষমতায় যাওয়া মানে শুনতে খারাপ শোনায়, অনেকে বলে আপনি ক্ষমতার রাজনীতি করেন, উত্তর হচ্ছে রাজনীতি মানেই ক্ষমতার রাজনীতি। উনি ক্ষমতায় যেতে চান, ওনার নিজস্ব কিছু চিন্তা আছে দেশ নিয়ে। তো যাই হোক, এই প্রত্যেকটা দল যখন ক্ষমতায় যেতে চায়, প্রত্যেকটা দল ক্ষমতার না কোনোটুকু নির্বাচনে ভালো করতে চায়, এখন তাদের মধ্যে একটা ভারসাম্যের অবস্থার প্রয়োজন আছে। এবং প্রত্যেকটা দলই মনে করে নির্বাচনে যাওয়ার আগে সে যাতে অনেক বেশি ছাড় দিয়ে ফেলেছে এটা মানুষের সামনে না যায়। ধরুন জামায়াত ইসলামী বলছে গণভোট নভেম্বরে হতে হবে।
হুম
জামায়াত ইসলামী এর আগে লোয়ার হাউসে পিআর হতে হবে, মানে আমাদের যে সংসদ সেটা নির্বাচন সংখ্যানুপাতিক ভাবে হতে হবে বলছে। তারপরে নোট অফ ডিসেন্ট ছাড়া সব চলে যেতে হবে। এখন বিএনপি আবার এগুলো প্রত্যেকটারই বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এখন জামাতের কাছে মনে হতে পারে যদি সবই ছাড় দিয়ে নির্বাচনটা হয়ে যায়, যে ভোটের দিন যদি গণভোট হয়, সেই গণভোটে যদি বিএনপি নোট অফ ডিসেন্ট থাকে, থেকে যদি গণভোট হয়, তাহলে দেখা যাবে যে অ্যাপারেন্টলি জামাত সবকিছুতে পরাজিত হয়ে গেছে। সো তাদের চাপের উদ্দেশ্য হচ্ছে বিএনপি কিছু কিছু দাবি অন্তত মেনে নিক।
হুম
অন্তত আমি যতদূর ইনফর্মালি জানি একটা দাবির ব্যাপারে সম্ভবত সবাই একমত আছেন যে বিএনপি যদি আপার হাউসের পিআরটা মেনে নেয় তাহলে অন্যান্য সব জটিলতা কমে যাবে। সো সবাই চাইছে যেটা, যে আমরা ছাড় দিচ্ছি, বিএনপিকেও কিছু ছাড় দিতে হবে, দিয়ে আমরা একটা ভারসাম্যপূর্ণ অবস্থানে আসি।
হুম জামাত কি আসলে ছাড় দিচ্ছে? সবকিছুতে ছাড় দিচ্ছে বলে মনে হয় আপনার?
যদি যদি বিএনপি ওই ছাড়টা দেয়, মানে ব্যাপারটা কি, এগুলো প্রত্যেকটা বার্গেইনিং এর টপিক করা হয়েছে। জামাত বলতে পারে এখন, আমি ধরুন একটা আলোচনা হচ্ছে, জামাত বলতে পারে যে আমি তো লোয়ার হাউসের পিআর ছেড়ে দিয়েছি, আচ্ছা ঠিক আছে গণভোট নির্বাচনের দিনও হোক, বিএনপি অন্তত আপার হাউসের পিআরটা মেনে নিক।
হুম হুম
আমি একটু মানে রিলেভেন্ট তারপরে বলছি, মানে বিএনপি আপার হাউস যেভাবে তৈরি করতে চায় এটা নিয়ে আমরা প্রচুর সমালোচনা করেছি, এবং বিএনপির এই চাওয়াটা আসলে লজিক্যাল না, যেভাবে সে তৈরি করতে চায় এটা হওয়া আর না হওয়া আসলেই একই কথা।
হুম
তো ফলে এটা যৌক্তিক দাবি, আমি সেটাও মনে করি। আমরা প্রচুর আমাদের সিভিল সোসাইটি
এটা লজিক্যাল মানে, এটা লজিক্যাল মানে কি এটা কি শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে লজিক্যাল না, নাকি একেবারেই কোনো?
একেবারেই লজিক্যাল না। যেমন ধরুন ওনারা যেটা বলছেন সেটা হলো আমাদের সংসদে নারী আসন যেভাবে হয়, যে যতগুলো সিট পাবে তার অনুপাতে নারী সিট হয়।
আচ্ছা।
তো ওনারা মনে করছেন আপার হাউসটা তার অনুপাতে হবে। তো তাই যদি হয়, it's just an extension of lower house, মানে আপনি আরো একশো জন নতুন মানুষকে প্রোভাইড করতে পারছেন সেনেটর হিসাবে, এরকম যদি এটার নাম সেনেট হয় তো সেভাবে করতে পারছেন, আর কিছু না। কিন্তু যদি আমি ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করি তাহলে আপনি লোয়ার হাউসে আপনি ভালো যেমনই করুন না কেন আপনি ফর্টি পার্সেন্ট ভোট পেয়ে টু থার্ড মেজরিটি পেতে পারেন, কিন্তু আপনি আপার হাউসে চল্লিশটা সিটি পাবেন, ফলে আপনার মেজরিটির জন্য শর্টেজ আছে, যে কারণে আমরা একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের আলাপ করছিলাম। তো যে কথাটা বলছি, বিএনপিকে হয়তো এটা মেনে নেওয়ার জন্য চাপ তৈরির চেষ্টা আছে। এখন দিনের শেষে আসলে এই ভারসাম্যটা কারো এক পক্ষে গিয়েও হতে পারে, বিএনপি সব দাবি মেনেও নির্বাচনে যেতে পারে, কিন্তু আমি বারবার বলছি রাজনৈতিক দলগুলো তাদের মধ্যকার এই আন্ডারস্ট্যান্ডিং যদি শেষ করতে পারে, এবং অবশ্যই সেটা নিজেদের মধ্যে হবে না, এটাও খুব অদ্ভুত ব্যাপার। সরকার সাত দিন মনে হয় শেষও প্রায়, সরকার সাত দিন আগে বলছেন যে তোমরা গিয়ে নিজেরা নিজেরা করে আসো, মানে একটা ঐক্যমত্য কমিশন বসে মাসের পর মাস পারেনি, সাত দিন এটা হবে না শেষ পর্যন্ত।
হুম ডাক্তার জাহেদ, এই এই প্রসঙ্গটা নিয়ে আমি আসলে আলোচনা করতে চাই, বিস্তারিত জানতে চাই আপনার কাছে যে এই এই সাত দিনের ফলাফল, কিংবা আমি যদি যদি তারও আগে চলে যাই যে ঐকমত্য কমিশনের এতগুলো মাসের ফলাফলটা আসলে কি দাঁড়িয়েছে, আহ সেই বিষয়টি নিয়ে যদি কথা বলতে চাই অবশ্যই আপনাকে একটু থামাতে হবে আমাকে।
জি জি
আমি চলে যেতে চাই সারওয়ার তুষার আপনার কাছে, এবং যেমনটা বলছিলাম যে আমার আজকের আলোচনার প্রসঙ্গ এটা যে রাজনৈতিক সংকট, যে সংকট আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি এবং বিশেষ করে জুলাই সনদকে কেন্দ্র করে, বিএনপি এক ধরনের অভিযোগ করেছে এবং তারা বলছে এটা অভিযোগ ঠিক না, এটা বাস্তবতা। এই এই ঐকমত্য কমিশনের সুপারিশগুলোর মধ্যে এনসিপি এবং জামাতকে প্রাধান্য দেওয়া হয়েছে, বিএনপিকে কোণঠাসা করা হয়েছে। বিএনপি মানে জামাতে ইসলামীকে এবং এনসিপি কে প্রাধান্য দেওয়া হয়েছে, এটার মানেটা কি আমি জানতে চাই। এবং সেই সাথে ডাক্তার জাহিদ একটা কথা বলেছেন যে এনসিপি কি ক্ষমতায় ক্ষমতায় যেতে চায় কিনা, যেদিন থেকে তারা দল গঠন করেছে সেদিন থেকে এটা স্পষ্ট হয়েছে তারাও ক্ষমতা ক্ষমতায় যেতে চায়। এনসিপি কি যে যেভাবে দল মানে যেভাবে ক্ষমতায় যেতে চায় তার উদ্দেশ্য কি আসলে দেশের মানুষের কথা ভেবে যেতে চায়, নাকি আর আর গতানুগতিক যতগুলো রাজনৈতিক দল আছে তাদের মতো শুধুমাত্র ক্ষমতা ভোগ করতে যেতে চায়? সারোয়ার তুষার,
আচ্ছা জি, আপনাকে ধন্যবাদ। প্রথম প্রশ্নটা আসি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা জামায়াতকে প্রাধান্য দেয়া, এখন দুটোকে তো একসাথে করাটা একটা ফ্রেমিং এর অংশ। আমরা বারবার বলেছি যে জামায়াতের সাথে এনসিপি কে ঠেলে দেয়া। আমরা আমাদের রাজনীতি করেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যুতে জামায়াত ইসলামের সাথে আমাদের কোনো মিল নেই এবং সেখানে বিএনপির সাথে আমাদের অবস্থান কাছাকাছি। ফলে যখন আমাদের অবস্থান বিএনপির কাছাকাছি হয় তখন কিন্তু এই কথাটা বলা হয় না, কিন্তু যখন আমাদের অবস্থানটা কাকতালীয়ভাবে বা নানা কারণে জামায়াত ইসলামেরও তো নিজস্ব রাজনীতি আছে এবং তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তারা সংস্কারকে সিরিয়াসলি নিক বা না নিক, তারা সংস্কারের বিভিন্ন জায়গাগুলোকে সমর্থন করেছে। প্রায় এই যে জায়েদ ভাই বললেন যে বেশিরভাগগুলোকে সমর্থন করেছে। আর আমাদেরও তো সংস্কারের ব্যাপারে খুব ফার্ম পজিশন আছে। তো সেটা যদি মিলে যায়, আপনি যদি এটাকে বলেন, মানে আপনি মানে যারা বলার চেষ্টা করে এটাকে জামায়াত এনসিপি বলা হয়, তাহলে এটা আমাদের জন্য একটু হিউমিলিয়েটিং। আমরা এটা সবসময় এটা বিরোধিতা করেছি।
এটা লজ্জাজনক এমন না?
না, লজ্জাজনক, লজ্জাজনক কেন? মানে হচ্ছে যে আমার পজিশনটাকে আপনি আরেকটা দলের সাথে মেলাবেন কেন?
হুম,
লজ্জা লজ্জাজনক বা যেটাই বলেন, যেভাবেই বলেন, এটা মেলানোর কোনো সুযোগ নাই।
ওকে,
এবং বিএনপির এই দাবিটাও সঠিক না। কেন সঠিক না? কারণ হচ্ছে যে পুরো আলোচনাটা এত লেংদি হয়েছে কিন্তু এর কারণ বিএনপির কারণে। বিএনপিরই বেশিরভাগ বিষয়ে আপত্তি ছিল এবং তারা প্রথম দুটো পর্বে আলোচনাটা হয়েছে, একটা হচ্ছে জুলাই সনদটা প্রণয়ন করা এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা বাস্তবায়ন করা, মানে এটা বাস্তবায়ন করা হবে কোন প্রক্রিয়া, সে প্রক্রিয়া নির্ধারণের ব্যাপারে। দুটোর ক্ষেত্রে কিন্তু বিএনপির আপনার প্রায় প্রত্যেকটা বিষয়ে দ্বিমত ছিল। তারপর আস্তে আস্তে তারা একটু একটু ছাড় দিতে দিতে, মানে তারা যেটাকে ছাড় বলছে আর কি, প্রথমত তারা প্রত্যেকটা জিনিসে অনড় ছিল, তারপর আস্তে আস্তে একটা এক একটা জিনিসের ব্যাপারে তারা একমত হয়েছে এবং তারপরও মেজর কতগুলো জিনিসে এখনো তারা কিন্তু দ্বিমত পোষণ করে আছে।
হুম
এরপর আসেন আপনি বাস্তবায়ন প্রক্রিয়া, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় ডিবেট। জুলাই সনদ যা হওয়া সেটা হয়ে গেছে।
হুম
জুলাই সনদ কিন্তু আপনার অগস্ট মাস থেকে বাংলাদেশে একটা জুলাই সনদ, প্রস্তাবিত জুলাই সনদ আছে। এরপরে আলোচনাটা হচ্ছে কিভাবে আপনি এটা বাস্তবায়ন করবেন। হ্যাঁ, তো সেই প্রশ্নই আসলে লম্বা। এখনকার যে সংকটটার কথা আপনি বললেন, এটা আসলে ওই বাস্তবায়ন বিষয়ক। জুলাই সনদে কোনটা ওইটা আছে কেন, ওইটা নাই কেন, এটা কিন্তু আর এখনকার আলোচনা না। ফলে ওইখানে গিয়ে দেখা যাচ্ছে যে বিএনপি যেগুলো কমিট করে এসেছে কমিশনের ভেতরে, সেগুলো এখন বিএনপির বিভিন্ন মানে গুরুত্বপূর্ণ নেতা, যেমন আপনি আমির খসরু সাহেবের কথা বললেন, তিনি কিন্তু এগুলো প্রায় অস্বীকার করছেন। তিনি বলেছেন যে বিএনপি এটা উদারতা দেখিয়েছে, এই যে গণভোটটা একমত হওয়াটা, এটা নাকি বিএনপি উদারতা দেখিয়েছে, এটা তার বক্তব্য। অথচ কেন গণভোটটা ইলেকশনের আগে করেন আর ইলেকশনের দিন করেন, ঘটনা কিন্তু একই। কিন্তু উনি বলছেন যে ইলেকশনের সাথে করারও কোনো নাকি সুযোগ নাই, এটা পরবর্তী পার্লামেন্টে গিয়ে তারপর করতে হবে। কারণ ওনার বক্তব্য হলো যে এই মুহূর্তে সংবিধানের কোনো গণভোটের কোনো বিধান নাই।
হুম
কিন্তু আমরা যে আলোচনাটা করেছি যে আমরা এটাকে যেভাবেই করতে চাই, গণভোটের আয়োজনটা করতে চাই, এটাকে আপনাকে এক্সট্রা কনস্টিটিউশনাল হিসেবেই মানতে হবে, অন্য কোনো উপায় নাই, সেটা ইলেকশনের দিন হোক এবং ইলেকশনের আগে হোক। আমরা কিন্তু জামায়াত ইসলামের এবং বিএনপির এই যে তারা টাইমিং নিয়ে যে তর্কটা লিপ্ত হলো যে ইলেকশনের দিন হবে না আগে হবে, আমরা মনে করি বলেছি এটা গৌণ তর্ক। মূল তর্কটা হচ্ছে যে আপনি গণভোটটা কিভাবে পরের পার্লামেন্ট কি প্রক্রিয়ায় মানতে বাধ্য থাকবে। যেমন সালাউদ্দিন ভাই কিন্তু কমিশনের ভেতরে আলোচনায় বাইরে এসে সাংবাদিকদের পরিষ্কার করে একটা কথা বলেছেন যে তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনার যদি পরের পার্লামেন্ট যদি গণভোট না মানে, বলছে এটা কোনো প্রশ্নই, এটা আলোচনার বিষয়ই না, কারণ গণভোটের রায় চূড়ান্ত, এই কথাটা উনি বলে এসেছেন।
হুম
এখন যেটা বলা হচ্ছে যে আপনারা আমির খসরু সাহেব একেবারে পরিষ্কার এটা বলেছেন গতকালকের একটা আলোচনায় যে কমিশনের আলোচনা ভুলে যান, ওটা যা হওয়ার হয়েছে, আপনারা সব ফেরত চলে যান আর যে যার জায়গায়।
না, তিনি বলেছেন যে সংবিধানে এটার কোনো বিধান নাই।
এখন এখন হবে কি, এখন হবে বিএনপির একত্রিশ দফা, এটা উনি বলেছেন।
হুম
এখন বিএনপির একত্রিশ দফা তো বিএনপির দফা, কিন্তু আমাদের তো ন্যাশনাল আলোচনার একটা অগ্রগতি আছে এবং সেটাতে জনগণের কনসেন্ট নেওয়ার জন্য আমরা জনগণকে ইনভলভ করতে চাচ্ছি। তো সেইটাকে অস্বীকার করা কিন্তু এটা খুব মানে জনগণের উপরে নিজেকে ভাবা হিসেবে। এটা তাদের যদি রাজনৈতিক কৌশল হয় যে এই মুহূর্তে আমরা এইভাবে একটু গরম কথাবার্তা বলবো যেহেতু জামায়াত ইসলাম মাঠে আছে, এটা হইতে পারে, এটা তাদের রাজনৈতিক কৌশল।
তারা তো গণভোট চাচ্ছে না, তা তো বলছে না, তারা ইলেকশনের দিনে, জাতীয় জাতীয় নির্বাচনের দিনে তারা গণভোটের কথা বলছে।
কিন্তু না এখন কিন্তু এখন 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 দেখেন না, এখন কিন্তু সেখানেও তারা নাই। এখন যদি আপনি আমির খসরু সাহেবের কথা যদি দেখেন, উনি তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য, দলের অত্যন্ত প্রভাবশালী নেতা, অত্যন্ত প্রভাবশালী নেতা। উনি বলতেছেন যে কমিশনে কি আলোচনা হয়েছে না হয়েছে ভুলে যান, আমরা পার্লামেন্টের আগে এটা গণভোটের কোনো সুযোগ নাই, বিএনপি উদারতা দেখে ভুল করেছে, এই কথাগুলো বলছে। এবং this is exactly why আমরা যে বারবার বলেছি যে পরের সরকারের কাছে ছাড়া যাবে না, এটা কিন্তু জাস্টিফাই করছে ওনার বক্তব্যগুলো যে আমরা এটা পরের সরকারের হাতে ছেড়ে দিতে পারি না, পরের পার্লামেন্টের কাছে ছেড়ে দিতে পারি না, তাহলে পরের পার্লামেন্ট এই কিন্তু এই কথাটাই বলবে।
হুম হুম
তারা যখন জনগণের ভোটে আসবে ক্ষমতায়, এবং খেয়াল করবেন জনগণ কিন্তু আপনাকে সরকার বানিয়েছে, আপনাকে এই যে ন্যাশনাল মৌলিক সংস্কারের বিষয়টা আলাদা, আমি যে দলকে ভোট দিচ্ছি সেই দলের সেই দলকে আমি ভোট দিচ্ছি সরকার পরিচালনা করার জন্য, ওই দলের সংস্কার বিষয়ক অবস্থান যে আমার অবস্থান, এটা কিন্তু এটা মিন করে না। কিন্তু রাজনৈতিক দলগুলো এটাকে এক একভাবে দেখায় যে যেহেতু আমাকে ভোট দিয়েছে সুতরাং মৌলিক সংস্কার বিষয়ে আমি রাজনৈতিক দল এখন যে অবস্থান নেব এটাই আসলে জনগণের অবস্থান, which is not.
July সনদে যে যে সুপারিশগুলো সবশেষ দেখানো হয়েছে এবং আমরা যতটুকু জানি বিভিন্ন গণমাধ্যমে পড়েছে যে রুহুল কবির রিজভী তিনি বলছেন যে বিএনপির যে স্বাক্ষর করার স্বাক্ষরের যে কাগজটি সেটি পর্যন্ত নাই, মানে তাদের অনেক কিছুই এর মধ্যে সংযুক্ত করা হয় নাই, তো সেক্ষেত্রে তাদের তো একটা দ্বিমত থাকতে পারে।
এটা কিন্তু ঠিক কথা না, না এটা ঠিক কথা না, এটা ওনারা একটা ভুল করছেন। দুটো ডকুমেন্ট তৈরি হয়েছে, একটা জুলাই সনদ আর একটা আপনি জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সুপারিশপত্র।
আচ্ছা,
দুটো কিন্তু, ফলে ওনারা যখন যেই যেটা স্বাক্ষর করেছেন ওটা অ্যাজ it is আছে। এটা বদিউল আলম মজুমদারও সেদিন একটা ইন্টারভিউতে বললেন যে এটা এটা খুবই ভুলভাবে আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। আপনি যে অঙ্গীকারনামা করেছেন, যেখানে সাইন করেছেন, ওটা ওইভাবেই আছে। এটা সরকার কেন, কারোর পক্ষে এটা একেবারে অসম্ভব ব্যাপার যে ওটাকে বদলে ফেলবে। সুপারিশে কিছু জিনিস কথাটা এসেছে, যেমন দুইশো সত্তর দিন মধ্যে করতে হবে, নোট অফ ডিসেন্ট থাকবে না।
হুম
কেন? কারণ এটা হচ্ছে আপনার সুপারিশ, আপনি কিভাবে বাস্তবায়ন করবেন। যেমন আপনি যদি এই এই নীতিতে একমত হন যে গণভোটের রায় চূড়ান্ত, তাহলে গণভোটের রায় চূড়ান্ত হলে আপনি পরের পার্লামেন্টকে কিভাবে বাইন্ডিং করবেন?
হুম হুম
এটা এটার সারা পৃথিবীতে অনেকগুলো নজির আছে, কোথাও কোথাও এরকম হার্ড কথা বলা থাকে, যেমন কেনিয়ার ক্ষেত্রে এরকম বলা ছিল যে পরের যদি কনস্টিটিউশন অ্যাসেম্বলি যখন বসে তখন এতদিনের মধ্যে না করলে কনস্টিটিউশন অ্যাসেম্বলি যদি করতে না পারে বাস্তবায়ন, তাহলে অটোমেটিক্যালি ডিসলভ হয়ে যাবে।
হুম
তো আমাদের কিন্তু দুইশো সত্তর দিন দেওয়ার মানে হচ্ছে যে আপনি অত হার্ড লাইনে যাবেন না।
হুম
দুশো সত্তর দিনের মধ্যে এটা ধরে নেওয়া হচ্ছে, এটা না করতে পারার কোনো কারণ নাই। কেন? কারণ আপনি এক বছর রাজনৈতিক দলগুলো আলোচনা করেছে, ওই একই রাজনৈতিক দলগুলো সরকারে যাচ্ছে, এবং ইন the mean time মাঝখানে একটা গণভোট হয়ে গেছে যেখানে জনগণ ইনভলভ হয়েছে।
হুম হুম
তাহলে যদি পরের পার্লামেন্টের অন্য কোনো নিয়ত না থাকে তাহলে তারা আসলে দুশো সত্তর দিন লাগার, এর চেয়ে বেশি লাগার কোনো কারণ নাই।
হুম
এই কারণে এটাকে বাধ্যতামূলক করা হচ্ছে। আপনাকে কোনো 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 ফর্মে পরের পার্লামেন্টকে এটা একটা লিখিত জায়গায়
ব্যর্থ হলে সেটা স্বয়ংক্রিয়ভাবে আবার সেটা সংযুক্ত হয়ে যাবে। আসলে এই বিষয়গুলো আমি খুব কনফিউজ, আমি খুব কম বুঝি, আপনাদের কাছ থেকে নিশ্চয়ই আমি বুঝতে চেষ্টা করব। সারোয়ার তুষার, ডাক্তার জাহিদুর রহমান, আমি একটা ছোট্ট বিরতির পর ফিরে আসি। দর্শক, জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যায় একটা বিরতি নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত আরেকবার। দেখছেন জেড এস আর এম নিবেদিত দেশ সন্ধ্যা, সোনিয়া হক আপনাদের সাথে আছে এবং দেশের রাজনৈতিক সংকট সমাধান কিভাবে এই বিষয়টি নিয়ে কথা বলছিলাম আমার অতিথিদের সাথে। সারোয়ার তুষার আছেন, ডাক্তার জাহিদুর রহমান আছেন। আমি এই অংশে ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে শুরুতে চলে যেতে চাই। আপনি ঐক্যমত্য কমিশনের কথা বলছিলেন। ঐক্যমত্য কমিশন বেশ অনেকটা সময় নিয়ে বেশ অনেকগুলো সুপারিশ জমা দিয়ে শেষ পর্যন্ত তাদের কার্যক্রম শেষ করেছেন। আমি জানতে চাই এর ফলাফলটা কি, কতদূর এগিয়েছে এবং এর ফলে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদের সৃষ্টি হয়েছে আমরা একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছি, তারা সেটি রাজনৈতিক দলগুলোর মধ্যে বসেই সেটিকে সমাধান করার কথা বলছেন। এটি আসলে কিভাবে সম্ভব? আপনি কি কোনো পথ দেখেন কিনা?
আচ্ছা, প্রথমত আমার কাছে একটা সমস্যা বলে মনে হয়, সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের ফ্যাসিলিটেটরের রোল প্লে করা দরকার ছিল। ইভেন ডক্টর ইউনূস নিজে বলেছেন যে তারা কোনো শাসক না, জনাব মাহফুজ আনামের সাথে একটা ইন্টারভিউতে, তারা ফ্যাসিলিটেটর। তাদের কাজ ছিল আসলে দূরত্ব কমিয়ে সব দলকে কোথায় নিয়ে আসা যায়। কিন্তু আমি ঐক্যমত্য কমিশন যেভাবে চেয়েছে, যা করেছে, আমার কাছে মনে হয়েছে তাদের নিজস্ব একটা চিন্তা আছে, এটা থাকা উচিত ছিল না। তারা এখানে কোনো পক্ষ না। যদি তারা একটা পক্ষের মতো আচরণ করেন তাহলে সমস্যা হয়। তাদের চাওয়া সঠিক হতে পারে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থা, আমি রিপিট করছি, গণতান্ত্রিক ব্যবস্থায় মেজরিটি এবং জনগণ যা চায় সেটাই হয়। আসলে বহু সময় জনগণ ভুল সিদ্ধান্ত নেয়।
ট্রাম্প নির্বাচিত হয়ে যায়, নরেন্দ্র মোদী নির্বাচিত হয়ে যায়, ব্রিটিশরা ব্রেক্সিটের পক্ষে ভোট দেয়, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, পরে মনে করে আমরা কিন্তু ভুল হলো, ব্রিটেন এখন এই আলাপ হচ্ছে আমরা আবার যাওয়া যায় কিনা সেই আলাপ করি। সো গণতন্ত্রে জনগণ ভুল সিদ্ধান্তও নিতে পারে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমি সবচেয়ে ভালো বুঝি, তাই আমার বুঝটা আমি ইম্পোজ করব, এটা খুবই ভুল চিন্তা। সর্বশেষ তারা যেটা করেছেন, আগে তারা যতদূর করেছেন তারা পরিশ্রম করেছেন, তারা যথেষ্ট এনগেজিং আলোচনা করেছেন, আমাদের শ্রদ্ধেয় পরিচিত মানুষ ওনারা, সবই ঠিক আছে। কিন্তু পরবর্তীতে ওনারা যখন সেই যে সুপারিশ বাস্তবায়নের কথা বললেন, তাতে যা যা বললেন, যেভাবে যেভাবে বললেন, সেটা আসলে সংকট তৈরি করেছে, কারণ দলগুলো তো প্রস্তুত ছিল না। আপনি যে শেষ পর্যন্ত এভাবে বাস্তবায়নের পদ্ধতি, তুষার যেটা বলেন which is right, যে সনদ একটা ডকুমেন্ট, ডকুমেন্ট সংকট তৈরি হয়েছে পরেরটা নিয়ে, ওই ওই ডকুমেন্টে যার যার নোট অফ ডিসেন্ট যেখানে যেখানে আছে সেগুলো উল্লিখিত আছে। এখন আপনি যদি জানেন, একটু খেয়াল করি আমরা, শুরু থেকে যদি আপনার রুলস অফ the game ঠিক থাকতো, বিএনপিকে আপনি যদি বলতেন গণভোট কিন্তু শেষ পর্যন্ত নোট অফ ডিসেন্টে যাবে, নোট অফ ডিসেন্ট থাকবে না ওখানে, এটা এমনি যাবে। এখন দেখো বিএনপি হতে পারতো যে আমি আলোচনায় থাকবো না, আমি তাত্ত্বিকভাবে বলছি। আপনি বলছেন কি খেলার মধ্যে rules of the game change করছেন বারবার। বিএনপি হয়তো হয়তো তার একটা উদ্দেশ্য ছিল, ঠিক আছে আমি বেশ কিছু জায়গায় ছাড় দেবো, তারা দিয়েছে, তারা একসময় যায় নাই এমন জিনিসে পরিবর্তন করেছে, কিন্তু তার নোট অফ ডিসেন্ট থাকবে এবং সেটাই গণভোটে বা সে ক্ষমতায় গেলে অন্তত সেগুলো তাকে বাস্তবায়ন করতে হবে না, সে এই ধরনের একটা চিন্তা তার ছিল। এটা মনে করে সে ক্রমাগত সবচেয়ে এনগেজিং আলোচনা যারা করেছে, এনসিপি করেছে এবং সত্যিকার অর্থে এই দুটো পার্টি করেছে, বাকি কেউ মাঠে নানান সংস্কার, জামাতকে আমি আসলে সেই অর্থে পরের দিকে কিছুটা, এর আগে আমি আসলে সেই অর্থে এনগেজিং কোনো আলোচনা করতেই দেখিনি। সো বিএনপি আলোচনা করেছে এটা জেনে, কিন্তু পরে তো game, rules of the game, রুলটা পাল্টে গেল। আপনি হঠাৎ করে বলছেন এখন এখানে, এবং বিএনপি গট সারপ্রাইজড যে এটা তো আমরা এভাবে চাইনি, এভাবে তো হবে না। এই কথাগুলো যদি আপনি আগে বলে দিতেন হতেই পারতো। এরপর বিএনপি সমালোচনা হলে সমালোচনা হবে, বিএনপি বলবে আমি সংস্কারের আলোচনায় নেই। এতে যদি বিএনপিকে সংস্কার বিমুখ বলা, বিএনপি বা তারেক রহমান শেখ হাসিনা হইতে চায় এসব বলে সমালোচনা হলে হোক, কিন্তু সেটাই সিদ্ধান্তটা নিতে পারতো, ইনফর্মড ডিসিশন। সো ঐক্যমত্য কমিশন এই প্রবলেমগুলো করছে, এবং পরেও তারা যে সব সাজেশন দিলেন, যেমন ধরুন দুশো সত্তর দিনের মধ্যে এটা করতে হবে, মানে গণভোটে যদি পাস হয়ে যায়, গণভোটে পাস হয়ে যাওয়ার পর তো আসলে এটাকে আপনার করা ম্যান্ডেটরি, তো এরপর তো জাস্ট কিছু লিগ্যাল ভাষা করতে হবে, ওটা করতে দুশো সত্তর দিন মানে ন মাস কেন লাগবে? এরপর বলছেন এটা অটোমেটিকলি এখানে জুড়ে যাবে। আচ্ছা, দুশো সত্তর দিনে কেন হবে না? কারণ হলো যারা ক্ষমতায় আসবে তারা এটা করতে চাইবে না, মানে এক্সিকিউটিভ যারা আছে, পার্লামেন্টে যারা মেজরিটি আছে তারা করতে চাইবে না, দ্বিমত হবে, ধরুন ওরা করতে চাইবে না, ও করছে না, আচ্ছা এরপর এরপর এটা কে করবে?
সেখানেও দ্বিমত হবে।
মানে কি আপিল বিভাগ সুমতো বলবে আমরা জানি না, ওখানে লেখা নাই, ওনার মনে হলো, আমাদের আপিল বিভাগ প্রধান বিচারপতির মনে হলো
হুম মানে এই দুশো সত্তর দিনের বিষয়টি কি আগে থেকেই ছিল কিনা?
না না, এই যে সময়ের কথা যেটা আছে সেটা পরে যোগ করা যায়। এবং আবারও বলছি দুশো সত্তর দিন এখানে প্রয়োজন ছিল না। আগে যখন দু বছর বলা হয়েছিল তখন প্রয়োজন ছিল, কারণ তখন সুপারিশগুলো যা ছিল সেগুলো নিয়ে সংসদেই ডিবেট হইতে পারতো।
ওকে,
যে নোট অফ ডিসেন্ট, ধরুন বিএনপির upper house P R note of dissent আছে, আবার তর্ক বিতর্ক হতে হতে বিএনপি কনভিন্সড হলো, সময় লাগলো সেটার জন্য। গণভোটে যদি আপনি নোট অফ ডিসেন্ট ছাড়া এগুলো দিয়ে দেন, জনগণ যদি হ্যাঁ দিয়ে দেয়, তো তাহলে তো আসলে আলোচনা করার সুযোগ নাই, কারণ জনগণ ভোট দিয়ে দিচ্ছে, তাহলে দুশো সত্তর দিন একেবারে ওয়ার্থলেস।
হুম হুম ওকে
আর যদি না হয় এটা কে করবে? এক্সিকিউটিভ করছে না, সুপ্রিম কোর্ট করবে, করে দিলে এক্সিকিউটিভ মানবে। আমাদের মাসদার হোসেন মামলার রায় আপিল বিভাগ দেওয়ার পরও কি সরকার মেনেছিল? তো কি করেছিল তারপর?
ওকে ফাইন, আমি আবার ফিরবো ডাক্তার জাহিদুর রহমান। আমি চলে যেতে চাই সারোয়ার তুষার আপনার কাছে, নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই, বলবো, এবং সেই সাথে জোটের ক্ষেত্রে যে বিষয়টি আছে বা জোট নিয়ে এক ধরনের প্রশ্ন উঠেছে যে এনসিপি জোটের ক্ষেত্রে বিএনপিকে এগিয়ে রাখতে চায়, এনসিপি কি জোট করে ভোট করতে চায়, এরকম টাইপের কিছু আপনার কাছে একটু জেনে নেই।
না, এই যে আপনি যেটা বললেন যে এনসিপি জোটের ক্ষেত্রে বিএনপিকে এগিয়ে রাখতে চায়, এটা কি এনসিপি সিদ্ধান্ত এরকম বললেন নাকি পত্রপত্রিকা এসেছে?
না না, এটা আমি আমি সংবাদ মাধ্যমে পড়েছি।
ওকে, হ্যাঁ, না, এটা এখনো পর্যন্ত আমাদের যে আলোচনা, আমরা জোটের ব্যাপারে এরকম কোনো সিদ্ধান্ত নেই নাই।
হ্যাঁ, আচ্ছা,
ডেফিনেটলি আমরা দুটো জিনিস এখানে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে এনসিপির কনটেক্সট, কোন কনটেক্সটে এনসিপি ইলেকশনে যাচ্ছে, সেটা হচ্ছে একটা এক বছরের হতে হতে আপনাকে একটা ইলেকশন করতে হবে, দলের বয়স এক বছর হতে হতে আপনি ইলেকশন করতে হবে। এখনো আমরা সাংগঠনিক বিস্তৃতি পর্যায়ে আছি এবং সেটা থাকতে হবে আরো বেশ কিছুদিন, এর মধ্যে ইলেকশন এসছে, ফলে আমাদের জন্য সাংগঠনিক বিস্তৃতি এবং ইলেকশনের প্রস্তুতি দুটোই কিন্তু সমান। এবং ডেফিনেটলি যে কোনো দল এই সুযোগটা নিতে চাইবে যে ইলেকশনকে কেন্দ্র করে যারা প্রার্থী হবে, প্রার্থী হওয়া মানে আপনার একেবারে ওয়ার্ড পর্যায় পর্যন্ত একটা পার্টিকে নিয়ে যাওয়ার সুযোগ, এটা আমরা কেন ছাড়বো, এই সুযোগটা আমরা নিতে চাই। ফলে আমরা আমাদের তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছি যে আপনারা সারা দেশ থেকে কারা কারা এনসিপির আমাদের সেন্ট্রাল লিডার যারা আছে, যারা এখন এই মুহূর্তে দলে নাই কিন্তু নমিনেশন নিতে চায়, এইগুলো আমরা আহ্বান করেছি। ইতিমধ্যে কিন্তু প্রসেসটা শুরু করে দেওয়া হয়েছে। আপনি দেখেছেন যে আমাদের একটা নির্বাচন পরিচালনার টিম হয়েছে এবং তারা নমিনেশন ফর্ম, দলীয় নমিনেশন ফর্মও দিয়ে ফেলেছে, অনেকে সংগ্রহ করছে।
তিনশো আসনে প্রার্থী দেওয়া, আমি আমি একটু যুক্ত করি, আপনি তারপর বলেন।
হ্যাঁ, এটাই বলছি। জি, প্লিজ।
সেটা হলো যে তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি, সেটা আমরা শুনেছি, আমরা জানি, কিন্তু তিনশো আসনে যে প্রার্থীগুলা তারা দিবে, প্রার্থী সবাই, সবার প্রতি আমি সমান শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি, তাদের এগেনস্টে বা তাদের বিপক্ষে যারা নির্বাচন লড়বেন তারা কিন্তু বেশ পুরনো এবং বেশ প্রবীণ রাজনীতিবিদ।
হ্যাঁ, হুম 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 ডেফিনেটলি।
এনসিপি কিভাবে জিতবে?
না, আপনার এটার ক্ষেত্রে আমাদের নিজস্ব অ্যাসেসমেন্ট আছে, দলগুলোর, অন্য দলগুলোর প্রার্থী কোথায় তাদের দুর্বলতা, ঐতিহাসিকভাবে বাংলাদেশের ভোট ব্যাংকগুলো কি। আপনি যেটা বললেন সবাই পুরনো রাজনীতিবিদ, এখানে কিন্তু অনেক প্রার্থীকে নিয়ে অনেক সমালোচনা ইতিমধ্যে তৈরি হয়েছে, মানে বিশেষত বিএনপির যে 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 প্রার্থীগুলো এসছে, আবার অনেক জায়গা আছে যেখানে হিস্টোরিক্যালি বিএনপি উইক, হ্যাঁ, এরকম অনেকগুলো ব্যাপার আছে। তো আমরা তো সব, বা জামায়াত ইসলামের অনেক অনেক জায়গায় কোনো প্রভাবই নাই, ঠিক আছে। ফলে এই সবগুলো জিনিসই তো আমরা নিশ্চিতভাবেই ডাটা কালেকশন করবো এবং সেই অনুযায়ী আমাদের স্ট্র্যাটেজি সেট হবে, ঠিক আছে। একটা জিনিস আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে এবার আমার ধারণা শেষ পর্যন্ত তো এখনো তো আরেকটু সময় লাগবে এটা জিনিসটা ফয়সালা হতে। কেউই এক একভাবে নির্বাচন করবে না, কোনো না কোনো ধরনের অ্যালায়েন্স হবে।
হুম
ইভেন বিএনপি আপনি দেখতে পাচ্ছেন যে অ্যালায়েন্স, তাদের কিছু ঘোষিত অ্যালায়েন্স আছে, বাকিটা প্রসেসের মধ্যে আছে। জামায়াত ইসলামের ঘটনাও তাই। এনসিপিও চেষ্টা করছে বিএনপি জামায়াতের বাইরে, যেটা একেবারে ফ্র্যাঙ্কলি স্পিকিং, এবং আপনারা জানেন মিডিয়া এগুলো গোপন কিছু না, জামায়াত এবং বিএনপির বাইরে, এই দুটো দলের বাইরে থার্ড একটা ব্লক গড়ে তুলতে অন্যান্য মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোকে নিয়ে, ঠিক আছে। এবং তারা ইলেকশনে মানুষের কাছে ডেফিনেটলি আমরা এক্সপ্লয়েট করতে চাইবো, এটা এক্সপ্লয়েট শব্দটা হয়তো অন্যরকম শোনায়, কিন্তু যে ডেফিনেটলি আমরা একটা সুযোগ নিতে চাইবো যে বিএনপির বিরুদ্ধে গত এক বছরে যে সকল মানে সমালোচনা আছে, জামায়াত ইসলামের যে যে দুর্বলতাগুলো তো আছে, তার যে ঐতিহাসিক যে সমস্যাগুলো আছে তার অতীতের রাজনৈতিক অবস্থান এবং দলীয় অবস্থানের কারণে, এবং তারা যে রাজনৈতিক প্রতিশ্রুতি দেয় সেটার যে সমস্যাগুলো আমরা দেখি, এই দুটোকেই তো আমরা ওভারকাম করতে চাইবো আমাদের সমমনাদের নিয়ে। ফলে এই কথাবার্তাগুলো এখনো চলছে এবং আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির ব্যাপারে আমার যেটুকু বোঝাপড়া, আমি যতটুকু পড়েছি এবং যতটুকু দেখতে পাই, এইটা একেবারে শেষ সময় পর্যন্ত ওপেন থাকবে। অনেক এখানে ভেতরে অনেক ইয়ে হবে, নেগোসিয়েশন হবে, অনেক ধরনের বোঝাপড়া তৈরি করার চেষ্টা করা হবে, দলগুলো প্রত্যেকেই একটা কথা বলবে কিন্তু তার স্ট্র্যাটেজি থাকবে আরেকটা, এগুলো চলতেই থাকবে একেবারে নির্বাচন আগ পর্যন্ত। চূড়ান্তভাবে যখন আপনার যে আর পিরিয়ড, আপনি এখন আর কিচ্ছু করতে পারবেন না, জাস্ট ফেস the election, ওই সময় গিয়ে আপনি দেখবেন জিনিসগুলো আপনার সামনে স্পষ্ট হয়েছে। আগ পর্যন্ত সবাই চাইবে সবার মানে পুরো ব্যাপারটা, পুরো কৌশলটা যেন রিভিল না হয়, ঠিক আছে, এটা খুব স্বাভাবিক।
হুম
হ্যাঁ, কিন্তু আমি যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের জন্য আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পার্সেন্টেজ অফ ভোট। এটা আমি খুব খুব গুরুত্ব দিচ্ছি এই কারণে যে আপনি দেখবেন বাংলাদেশে যে দলগুলো জনভিত্তি সম্পন্ন দল, তাদের একটা পার্সেন্টেজ অফ ভোট আছে বলে অনুমান আছে এবং স্ট্যাটিস্টিক্সও বলে, যেমন বিএনপির এত পার্সেন্ট ভোট আছে সারা দেশে। এগুলো আমরা কিন্তু মানে ধারণা করেই বলি যে বিএনপি এত পার্সেন্ট ভোট আছে, আওয়ামী লীগের এত ছিল, জামায়াত ইসলামের এত আছে বা এত হবে, ইত্যাদি ইত্যাদি।
হুম
তো এনসিপি যেহেতু নিজেকে আলাদা একটা মানে অন্য কোনো দলের ছায়া তো আমরা বিলীন হয়ে যেতে চাই না, একটা নতুন দল হিসেবে দাঁড়াতে চাই বাংলাদেশে, মানুষের কাছে একটা বিকল্প হিসেবে হাজির হতে চাই, ঠিক আছে। ফলে আমাকে তো এই ইলেকশনে এটা দেখাতে হবে যে আমার এত পার্সেন্টেজ অফ ভোট আছে সারা দেশে, এটা খুব ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে আপার হাউস পিআরে হবে, আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে এই ব্যাপারটা মীমাংসা হবে। তো আপার হাউসে পিআর হলে আমরা তো আমাদের মার্কা ইলেকশন করবো এবং সেখানে আমাদের যে পার্সেন্টেজ অফ ভোট অনুযায়ী আমাদের আপার হাউসে সিট অ্যালোকেশন হবে। আপনি যদি সারা দেশে ত্রিশ পার্সেন্ট ভোট পান, আপনার ত্রিশ জন আপার হাউস মেম্বার থাকবে, তাই না?
এনসিপি এনসিপি সাধারণ মানুষের কাছে আমরা জানি যে আপনার এনসিপির যারা আছেন একেবারে মুখপাত্র, একেবারে সম্মুখ সারির যারা আছেন নেতারা, তারা বা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, এমনটাই আমরা দেখতে পেয়েছি।
এই জিনিসগুলো কিন্তু আমাদের বিবেচনা আছে।
জনগণের কেমন সমর্থন পেয়েছেন এটা একটু যেমন জানতে চাই, তেমনি এনসিপির অনেক নেতাকর্মী সম্পর্কে কিন্তু অনেক ধরনের অভিযোগ রয়েছে, সেগুলোকে কিভাবে সামাল দেবেন?
হুম মানে অভিযোগটা আপনি যদি তৃণমূলে যান, যে সকল অভিযোগের কথা বলছেন, কিছু অভিযোগ আছে আমাদের মানে কনসার্ন পলিটিক্যাল, কিছু আছে সমালোচনা, রাজনৈতিক সমালোচনা, আর কিছু
হুম হুম আর্থিক আর্থিক অনিয়মের অভিযোগও তো আছে অনেকে, অনেকের বিরুদ্ধে আছে।
আর্থিক অনিয়মে কার কার বিরুদ্ধে না না ওকে না না এনসিপির এনসিপির কারো বিরুদ্ধে এরকম অভিযোগ এখনো পর্যন্ত আসে নাই, কিন্তু যদি অভিযোগ আসে ডেফিনেটলি সেটা মানে দল সেটা বিবেচনা করবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
এখন যদি এখন আমি যদি নাম বলতে চাই, হুম
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখন তৃণমূলে যাই, ভোটের কথা বলি, তখন মানুষ আমাদেরকে নতুন দল হিসেবে, বিশেষত আমাদের মার্কার কারণে আমাদেরকে বেশ সমীহ করছে ইদানিং, এবং সেটা আরো বাড়বে আমি মনে করি। এবং যেটা মনে হচ্ছিল যে আসলে আগে আমরা প্রচুর শুনেছি এই ধরনের ভবিষ্যৎবাণী যে এনসিপি ইলেকশনে তেমন কোনো কিছু হবে না, কিংবা ইলেকশনের আগেই এনসিপি দল হিসেবে দাঁড়াতে পারবে না, যত ইলেকশন ঘনিয়ে আসছে তত কিন্তু এনসিপির ইয়ে বাড়ছে, মানে গ্রহণযোগ্যতা বাড়ছে, ক্রেডিবিলিটি বাড়ছে, এবং প্রত্যেকটা দলই কিন্তু বড় বড় দলগুলো চাচ্ছে যে এনসিপি কে সাথে রাখতে। ফলে এনসিপিও নিজেকে ওই জিনিসগুলো বিবেচনায় রেখেই তার পলিটিক্যাল স্ট্যান্ডটা নিবে।
শাপলা ছাড়া নির্বাচন হবে না, শাপলা ছাড়া নির্বাচন করবেন না, শেষ পর্যন্ত শাপলা কলি নিয়ে আপনারা নির্বাচন করতে যাচ্ছেন। মানে আপনার মানে শাপলাও আছে।
শাপলা তো আছে।
আমি একটু জানতে চাই যে এরকম আর অন্য কোনো জায়গায় আপনারা নমনীয়তা দেখাবেন কিনা। আমি একটা বিরতির পরে এসে অবশ্যই আপনাদের কাছে জেনে নিব বিষয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই টক শোটি আপনার কাছে কেমন লাগছে? ডাক্তার জাহিদুর রহমান ছিল এবং তুষার ছিল। এনসিপির তুষারের আগের গোপন তথ্য সেটি অবশ্যই আমরা কম বেশি জানি। তুষার আর এটি যদি আমরা ভিন্নভাবে দেখতে যাই, ওই যে মহিলা যে তুষারকে ভাইরাল করছে, সেই মহিলা আসলে সুবিধার ছিল না। তুষার হয়তো বা ছেলে, একজন পুরুষ, তার ভিতর পুরুষত্ব আছে, সে হয়তো বা এরকম একটা প্রস্তাব দিতেই পারে। সে তো গিয়ে জোর জবরদস্তি করে নাই, জাস্ট প্রপোজাল করছে। তো এটা এটাকে পুঁজি করে ওই মহিলা ভাইরাল হয়েছে এবং ওই মহিলা চিন্তা করছে আমাকে তো এরকম প্রস্তাব অনেকেই দেয়, তো এই প্রস্তাবটা রিজেক্ট করে একটু এখান থেকে সিম্পাথি নিয়ে ভাইরাল হই। তো এভাবেই তুষারের সম্মান নষ্ট করা হয়েছে। কিন্তু তুষারের বক্তব্যগুলি এবং কথাগুলি খুবই ভালো লাগছে। কথাগুলির ভিতর অবশ্যই মাধুর্য আছে। প্রিয় দর্শক, নির্বাচন খুব কাছাকাছি, কাকে ভোট দিবেন এখন পর্যন্ত ডিসাইড করছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন দলকে সাপোর্ট করা শুরু করেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এমন একটি দলকে সাপোর্ট করবেন যে দল দেশ এবং দেশের কল্যাণে কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। প্রিয় দর্শক, ভালো মানুষকে রাজনীতিতে আসার সুব্যবস্থা করে দিন, তাদেরকে উৎসাহিত করুন এবং খারাপ মানুষ যারা আছে তাদের পিছন থেকে সরে যান, তাদেরকে সাপোর্ট করা বাদ দিয়ে দিন। তাদেরকে যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু দেশ এবং দেশের জাতির ক্ষতি।
আপনি পারেন আপনার একটি ভোট দিয়ে এই দেশটাকে রক্ষা করতে। সেনাবাহিনী তো দেশের বাইরে শত্রুদের সাথে যুদ্ধ করে, কিন্তু আপনার আমার দেশের ভিতরে যে পরিমাণ শত্রু, এই শত্রুকে মোকাবেলা আমাদেরকেই করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আপনার একটি কমেন্ট আর একজন এসে পড়বে, সে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আজকের মতো এখানে শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।